বাংলাদেশ এবং স্কটল্যান্ড ম্যাচের মাধ্যমে উমেন T20 ওয়ার্ল্ড কাপের শুভারম্ভ হতে চলেছে আজকের থেকে ইউএইর মাটিতে। ভারত রয়েছে গ্রুপ এতে। গ্রুপ এতে ভারতের সঙ্গে যেসব টিম রয়েছে সেগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। আসুন দেখে নেই গ্রুপ এতে ভারতের যে ম্যাচগুলি রয়েছে সেগুলি কবে এবং কোথায় হবে। ভারতের প্রথম ম্যাচটি রয়েছে আগামীকাল অর্থাৎ 4ই অক্টোবর নিউজিল্যান্ডের বিরুদ্ধে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। খেলাটি শুরু হবে সন্ধ্যে 7:30টার সময়। ভারতের দ্বিতীয় ম্যাচ রয়েছে আর্চ রাইভাল পাকিস্তানের বিপক্ষে 6ই অক্টোবর দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে বিকাল 3:30 থেকে। ভারতের তৃতীয় ম্যাচটি রয়েছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। ম্যাচটি অনুষ্ঠিত হবে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। খেলাটি শুরু হবে সন্ধ্যে 7:30 থেকে। ভারতের চতুর্থ ম্যাচ অর্থাৎ গ্রুপ স্টেজের যে শেষ ম্যাচটি রয়েছে সেটা রয়েছে মাইটি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। খেলাটি অনুষ্ঠিত হবে শারজার মাটিতে এবং খেলাটি শুরু হবে সন্ধ্যে 7:30টার সময়। আমরা যদি গ্রুপ এর সিনারিওটা দেখি তাহলে কিন্তু ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া দুটো কিন্তু শক্তিশালী টিম এবং এই দুটো টিমই কিন্তু সেমিফাইনালে যাওয়ার অন্যতম দাবিদার। অন্যদিকে পাকিস্তান, শ্রীলঙ্কা এবং নিউজিল্যান্ড এই তিনটে টিম ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া থেকে কিন্তু কম্পারেটিভলি অনেকটাই দুর্বল এবং এটাই এক্সপেক্টেড যে তারা গ্রুপ স্টেজ থেকে কিন্তু এলিমিনেট হয়ে যাবে। আর অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার মধ্যে কোন টিম গ্রুপ টপার হবে সেটা নিয়ে কিন্তু একটা লড়াই হতে পারে। কিন্তু পরিসংখ্যান যদি আমরা বিবেচনা করি এবং ফার্স্ট হিস্ট্রি যদি দেখা যায়, বড় স্টেজে অস্ট্রেলিয়া কিন্তু সবসময় বেটার পারফর্ম করে এবং হয়তো গ্রুপ টপার কিন্তু অস্ট্রেলিয়া হবে। আর উমেন T20 ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী 20 অক্টোবর রবিবার দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে। ধন্যবাদ।